জয় জগন্নাথ। সবাইকে স্বাগত জানাচ্ছি মিটন বিশ্ব ফেসবুক পেজ এবং জ্ঞান বিকাশ একাডেমি ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এই ভিডিওতে একটা বিশেষ এক্সপ্লেনেশন ভিডিও তোমাদের জন্য হতে চলেছে। এই ভিডিওটি আমরা তৈরি করব জগন্নাথ দেবকে কেন্দ্র করে, ওনার রথযাত্রাকে কেন্দ্র করে। আজকে প্রথমেই আমি জগন্নাথ দেবকে স্মরণ করছি এবং ওনার একটি ছোট্ট ঘটনার মাধ্যমে শুরু করছি আজকের এই ভিডিওটি। জগন্নাথ দেব এই রূপটি পেলেন কিভাবে? সবাই আমরা জানি জগন্নাথ দেবের হাত অর্ধ নির্মিত একটি মূর্তিকে আমরা পুজো করি, জগন্নাথ বলদেব সুভদ্রাকে। এই রূপটি জগন্নাথ দেব পেলেন কোথা থেকে বা কখন এই রূপের ওই আভা সবাই পেয়েছিল? অনেক বছর পূর্বে দ্বারকাতে একবার মাতা রোহিণী ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করতে শুরু করেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন বোন সুভদ্রা। উনি সুভদ্রাকে বলেছিলেন যে তুমি এখান থেকে চলে যাও, আমি বাকিদেরকে ভগবান শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করছি। কিন্তু বোন সুভদ্রা সেখান থেকে চলে যেতে চাইলেন না, তিনি উঠে দরজার পাশেই লুকিয়েছিলেন। ধীরে ধীরে মাতা রোহিণী এত সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণের লীলা সবার কাছে বর্ণনা করছেন, সেটা শুনতে পেরে ওনার অনেক ভালো লাগছিল। এবং পেছন থেকে কখন শ্রীকৃষ্ণ এবং ভাই বলরাম এসে পৌঁছে গেছেন উনি বলতেই পারছিলেন না। ওনারাও নিজেদের এই বর্ণনাগুলো শুনতেছিলেন। শুনতে শুনতে ওনাদের চোখ হঠাৎ করে এত আশ্চর্যের সঙ্গে বড় হয়ে গেছে যে ওনারা বুঝতেই পারছিলেন না, অত আশ্চর্য হয়ে গেছেন এবং চোখগুলো বড় বড় হয়ে গেছে। এবং এই চোখগুলো বড় বড় হয়ে যাওয়ায় পেছন থেকে মহর্ষি নারদ এই রূপটি দেখতে পেরেছেন। ভগবান শ্রীকৃষ্ণের এই রূপ দেখে উনি অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং বলেছেন, ভগবানকে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনার এই রূপটি জগতের সবাই যেন দেখতে পায়। এবং সেখান থেকে জগন্নাথ বলদেব সুভদ্রার এই রূপটি, বিশাল রূপ আমরা দেখতে পেরেছি। এই জগন্নাথ দেবের এই মহান রূপকে আমরা পূজা করি জগন্নাথ দেব হিসেবে। আমাদের উড়িষ্যায়, ভারতবর্ষ উড়িষ্যায় সবচেয়ে বড় ধাম রয়েছে জগন্নাথ দেবের, যেটা হলো পুরী ধাম। আমরা সবাই জানি পুরীতে অনেক বড় করে রথযাত্রা উদযাপন হয়। এবারে আসি এই রথযাত্রা এখানে কিভাবে আসলো বা পুরীতে কেন রথযাত্রা উদযাপন হচ্ছে। আসলে কি হচ্ছে, আজকে থেকে সাতশো বছর পূর্বে রথযাত্রা দুভাগে বিভক্ত ছিল। সর্বমোট ছয়টি রথ বানাতে হতো। বর্তমান দিনে আমরা জানি যে তিনটি রথে রথযাত্রা হয়, কিন্তু সেই সময় ছিল ছয়টি রথ। কারণ পুরীতে যে শহর, পুরী শহরে মাঝখানে একটি নালা ছিল, যেদিকে দিকে রথের রাস্তা ছিল, রথ যেদিক দিয়ে যেত সেখানে মাঝখানে ছিল নালা। এই নালার ডান পাশে এসে রথ দাঁড়ানো হতো এবং রথ থেকে ভগবানদেরকে নামানো হতো। নামিয়ে নালা পার করে আবার সেই তিনটি মূর্তিকে আরো তিনটি রথে উঠিয়ে নিয়ে যাওয়া হতো। এই যে একটি সমস্যা যে ভগবানদেরকে আধা রাস্তায় এনে নামাতে হয়, সেই সমস্যার সমাধান করেছিলেন পরবর্তী সময় রাজা নরসিংহ। রাজা নরসিংহ কি করলেন, সেই নালাকে ওনার রাজত্বকালে সেই নালাকে তিনি বন্ধ করে দেন এবং শুরু হয়ে যায় তিনটি রথে রথযাত্রা, যেটা আজকের দিন পর্যন্ত পুরীতে বর্তমান রয়েছে। এবার এই রথযাত্রা প্রচলন হয়েছিল সত্যযুগে। সত্যযুগে রাজা ইন্দ্রদ্যুম্ন একবার স্বপ্ন দেখছিলেন, ভগবান বিষ্ণু ওনাকে স্বপ্ন দেখাচ্ছিলেন যে আমাকে আমাকে পুরীতে পুজো করতে হবে এবং আমার এই জগন্নাথ রূপটিকেই পুজো করতে হবে। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন তৎক্ষণাৎই বিশ্বকর্মাকে দায়িত্ব দিয়েছিলেন এই জগন্নাথ দেবের মূর্তি তৈরি করার জন্য। কিন্তু মূর্তি যখন অর্ধনির্মিত অবস্থায় রয়েছিল, হাত এবং পায়ের কাজ অনেকটাই বাকি রয়েছে, তখনই আবার রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান বিষ্ণু স্বপ্ন দেখিয়েছিলেন যে আমার যে অর্ধনির্মিত মূর্তি, সেই মূর্তিতেই আমি পূজিত হতে চাই। তখন আর কি করার, রাজা তখন এই অর্ধনির্মিত মূর্তিতেই গুন্ডিচা মন্দিরে প্রতিষ্ঠা করেন জগন্নাথ দেবকে এবং সেখান থেকেই শুরু হয় এই জগন্নাথ দেবের পুজো গুন্ডিচা মন্দির উড়িষ্যা পুরীতে। প্রতি বছরই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমস্ত বিশ্বের সবচেয়ে বড় উৎসবের মধ্যে অন্যতম উৎসব এই রথযাত্রা পুরীতে। পুরীতে লক্ষ লক্ষ ভক্তদের সমাগমে অনুষ্ঠিত হয় এই রথ উৎসব। রথ উৎসবটি শুধু পুরীতেই নয়, সমস্ত বিশ্বে ছড়িয়ে গেছে এবং বিশেষ করে ইস্কন বৃন্দাবন মন্দির, ইস্কন মন্দিরের সহযোগিতায় রথযাত্রা অনুষ্ঠানটি কিন্তু ধুমধামে বিশ্বের বিভিন্ন জায়গায় এবং এমনকি আমাদের শহর শিলচরেও অনেক বড় করে রথযাত্রা উদযাপন হয়। শুধু ইস্কন নয়, যে যে জায়গার মধ্যে ভগবান জগন্নাথ দেবের মূর্তি রয়েছে, পূজিত হচ্ছেন, সেখানে সেখানে অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা উৎসব। তাই রথযাত্রা প্রাককালে তোমাদের সামনে এই তথ্যগুলো তুলে দিতে পেরে আমি অনেকটাই খুশি হয়েছি, কারণ জগন্নাথ দেবকে নিয়ে অনেকটাই অজানা তথ্য আমাদের কাছে রয়েছে, অনেকটি লোকমুখে প্রচলিত অনেক ঘটনাই রয়েছে, কিন্তু আমি যেগুলো বলেছি এগুলো অনেকটাই কিন্তু তথ্য সমৃদ্ধ। জগন্নাথ দেবের চোখটি এত বড় যে জগন্নাথ দেব প্রতিদিন ওনার কাছে যে যে ভক্ত আসেন সবাইকে উনি ভালো করে দেখতে পারেন। আমরা অনেক ভাগ্যবান যে প্রতি বৎসর প্রতি সময় প্রতিদিন আমরা মন্দিরে ভগবানকে দর্শনের জন্য যাই, কিন্তু ভগবান একদিন সবাইকে দর্শন নিজে এসে দেন। তাই আবারও ভিডিও শেষে জয় জগন্নাথ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।